আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি কাঁথিতে, পূর্ব মেদিনীপুরে JD goat ফার্মে। আজ থেকে 4 মাস আগে এই ফার্মটি শুরু হয়েছিল। আপনারা দেখেছিলেন আমরা এখানে এই সেটটি বানিয়েছিলাম, স্টল ফিডিং মডেলের এই সেটটি বানানো হয়েছিল। তারপরে এখানে কিন্তু ছাগল এসেছিল, বারবারি ছাগল এবং তোতাপুরি ছাগল। আজকে ফার্মের বয়স হচ্ছে 4 মাস। আজকে এই ফার্ম থেকে বা এই ফার্মের কি আপডেট আছে আপনাদেরকে দেখাবো, এবং 4 মাসেও যদি প্রপার প্ল্যানিং করে আপনারা গোট ফার্মিংটা করেন, 4 মাসেও কিন্তু আপনি টাকার মুখ দেখতে পাবেন। আজকে এই ফার্ম থেকে কিন্তু প্রায় 50,000-এর উপরে ছাগল কিন্তু আমরা সেল করব, বাচ্চা ছাগল। এবং কতগুলো নিয়ে শুরু হয়েছিল, বর্তমানে 4 মাস পরে কতগুলো হয়েছে, সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো, জানাবো। তো চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে ফার্মের গেট। এখানে সব ছাগলগুলোকে সকালবেলায় ওখানে ঘাস কাটা হয়েছে। তো সম্মানিত দর্শক, আজ থেকে 4 মাস আগে এই ফার্মটি শুরু হয়েছিল স্টল ফিডিং মডেলের, মাত্র 12টি ছাগল দিয়ে। 12টি ছাগলও আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা তোতাপুরীর ব্রিডার, এটা জিবলা তোতা, 100% কোয়ালিটির। আর এখানে বারবারই মা ছাগল ছিল একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা বারবারির ফিমেল মা ছাগল, একটা তোতাপুরীর ব্রিডার এবং একটা তোতাপুরীর ফিমেল। এই যে এই ফিমেলটা। এখানে মোট ছাগল কেনা হয়েছিল একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, আর দুটো দেশি ছাগল, মানে 12টা। আজকে ফার্মের বয়স হচ্ছে 4 মাস। এই 4 মাসে কি লাভ হয়েছে এই ফার্মের আপনাদেরকে দেখাচ্ছি, আসুন বাচ্চার সেকশনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো টোটাল 12টা যে ছাগল কেনা হয়েছিল ওদেরই বাচ্চা। তো এখানে মোট 14খানা বাচ্চা আছে। এখন 7খানা এখান থেকে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন যেগুলো নাম্বারিং করা হয়েছে। দুধ ছাড়া বাচ্চা, সমস্ত ধরনের খাবার খেতে শিখে গেছে। তো এগুলো হচ্ছে আপনার 7 পিস সেল করা হয়েছে মাত্র 56,000 টাকায়। আর বাকি যে 6 পিস আছে ওগুলো আবার দুধ ছাড়লে আবার পরবর্তী লটে সেল করা হবে। তো আপনারা এখান থেকে বারবারির বাচ্চা যদি চান হোয়াটসঅ্যাপে আগে থেকে বুকিং দিয়ে রাখতে পারেন। যে বাচ্চাগুলো রেডি হচ্ছে সেগুলো অবশ্যই আপনারা পাবেন এবং পিওর ব্রিড পাবেন। আমাদের এখানে যে ব্রিডারটা আছে CRG certified ফুল ব্লাড লাইনের বারবারির ব্রিডার এবং ফিমেলগুলোও ভালো কোয়ালিটি আসছে। দেখেন ওই যে ব্রিডারটা আছে তার বাচ্চার কোয়ালিটিগুলো শুধু দেখুন। বাচ্চা তখনই ভালো হবে যখন ব্রিডার ফুল ব্লাড লাইনে থাকবে। ফুল রকেট কানে 16 নম্বর বাচ্চাটি দেখুন। ওই ফিমেলের দুটো বাচ্চা হয়েছে, দুটোই ফিমেল। খুব সুন্দর ফিমেল তৈরি হবে এগুলো। এখন এত সুন্দর কোয়ালিটি বা এত ডটেড কালারে বারবারই কিন্তু বাচ্চা চোখে দেখা যায় না। তো যাই হোক, খুবই ভালো বাচ্চা আসছে ব্রিডারটার। আর ব্রিডারগুলো আমরা CRG থেকে নিয়ে আসি মূলত। একটা কথা বন্ধুরা, যারা গোটারি ফার্মে আসবেন একটা খুবই গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখবেন যে ছাগল তৈরি হয় ব্রিড অনুযায়ী, ফিড অনুযায়ী নয়। আপনি ব্রিড ভালো রাখলে আপনার কম ফিডেও কিন্তু ছাগল ভালো তৈরি হবে। আর যেখানে ব্রিড ভালো থাকবে না সেখানে আপনি ছাগলকে সারাদিন ভালো মন্দ খেতে দিলেও সেই ছাগল তৈরি হবে না। তো যাই হোক, বাচ্চাগুলো যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই বাচ্চাগুলো দুধ ছাড়লে কিন্তু আমরা সেল করব। এদের দাম দর ব্যাপারে এই সমস্ত যা কিছু আলোচনা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
মিস্টার Joyes Da, যিনি দীর্ঘ 4 মাস ধরে পরিশ্রম করে এই ফার্মটাকে এই জায়গায় দাঁড় করিয়েছেন। 12টা ছাগল দিয়ে শুরু হয়েছিল, এখন অবধি এই ফার্মে কিন্তু একটাও মর্টালিটি আসেনি বা ছাগলের মৃত্যু হয়নি। অনেক ক্ষেত্রে দেখা যায় ফার্ম শুরু করার পরে সবথেকে বড় যে সমস্যাটা হয়, ছাগল মারা যায়। আর যে কারণে লোকেরা কি করে, কনফিডেন্স লেভেল তাদের ডাউন হয়ে যায় এবং ভাবে যে সমস্ত ছাগল মারা যাবে, সেই জন্য ফার্মটাকে বন্ধ করে দেয়। একটা ফার্ম তখনই সাকসেস হবে যখন সেই ফার্মের বাচ্চা আপনি মার্কেটে বিক্রি করবেন ভালোভাবে এবং সেই ফার্মে মর্টালিটি কন্ট্রোল করবেন। মর্টালিটি কন্ট্রোল যদি না হয় লাইভ স্টক বিজনেসে আপনার কোনোদিনও প্রফিট হবে না। আজকে 12টা ছাগল থেকে এখন বর্তমানে 26টা ছাগল মাত্র 4 মাস বয়সে। তো এই দীর্ঘ 4 মাসে অনেক ধরনের রোগ জ্বালা, তাদের মানে সমস্যার সমাধান এখন অবধি এই মানে টোটাল ফার্মিংটাকে বুঝতে আরও সময় লাগবে। তো যতটা এই 4 মাসে ইনি অভিজ্ঞতা অর্জন করেছেন, সেই অভিজ্ঞতার কথা আপনাদের কাছে তুলে ধরছি। আর সবথেকে প্রথমে আপনার একটু নামটা বলুন
আমার নাম Joyes Da,
আর এখানে ঠিকানা।
পূর্ব মেদিনীপুর, Contai, Uttar Darua, Mansatala.
তো আপনি কোন ব্রিড নিয়ে ফার্মিং শুরু করেছিলেন আর কত পিস দিয়ে?
বারবারি ছাগল দিয়ে আমি শুরু করেছিলাম।
কত পিস?
12টা দিয়ে শুরু করেছি।
বারবারি এবং তোতাপুরি 2 পিস আছে।
তোতাপুরি, হ্যাঁ, 2 পিস। 10টা বা
বর্তমানে ছাগলের সংখ্যা কত?
বর্তমানে ছাগলের সংখ্যা 26টা।
তার মধ্যে আজকে আমরা 7টা বাচ্চা সেল করলাম।
7টা।
মোটামুটি একটা 50,000-এর উপরেই ধরতে পারেন একটা সেল হয়েছে। আর এরপরে আবার হয়তো 6-7 মাস পরে আরেকটা লট, যেটা 6টা বাচ্চা দেখালাম, ওটা সেল হবে। আর আগামী দিনে আরও মা ছাগল এখানে বাড়াবার পরিকল্পনা আছে। আর কনস্ট্রাকশনেরও কিছু কাজ বাকি আছে, ঘাসের জমি কিছু নেওয়া হয়েছে ওই নিচের দিকে, সেগুলোতেও আমরা ঘাস টাস করব। তো এই 4 মাসে আপনার ফার্মে কি কি রোগ হয়েছে?
ফার্মে তেমন কোনো বড় রোগ হয়নি, এমনি পায়খানা, জ্বর, এই সমস্যাগুলো বা খাওয়া বন্ধ, এই সমস্যাগুলো দেখেছি এবং সমস্যাগুলো সমাধানে আপনি যেমন যেমন বলেছেন আমি সেইভাবে ট্রিটমেন্ট করে সবাইকে ভালো করতে পেরেছি।
আচ্ছা,
যখন ভালো করি তখন নিজেকে খুব ভালো লাগে। 2-3 দিনের মধ্যে ছাগল যখন আবার ভালো হয়ে যায় সব, যে ট্রিটমেন্ট করে আমি সাকসেস পেয়েছি।
তো চিকিৎসা করার পরে একটা ছাগল অসুস্থ ছিল, চিকিৎসা করার পরে যখন সেটা সুস্থ হয় তো আপনার কনফিডেন্স লেভেল বাড়ে না কমে যায়?
অনেকটা বাড়ে এবং মনের দিক থেকে খুব আনন্দ পাই।
নিজে একটু সাহসও আসে।
হ্যাঁ,
তো আগামী দিনে এই ফার্মকে বড় করার পরিকল্পনা করছেন?
অবশ্যই।
কটা মাদার গোট থাকবে এখানে?
আমার তো ইচ্ছে আছে 50টা মতো।
50টা মা ছাগল যদি অ্যাট এ টাইমে বাচ্চা দেয় তাহলে মোটামুটি আপনার ফার্মে ধরে রাখুন দুটো করে যদি অ্যাভারেজ ধরা হয় তাহলে 100 পিস, আর আমরা যদি ওখানে 20টা বাদ দিয়ে দিই তাহলে 80 পিস। 10% মর্টালিটি মানে 8 থেকে 10টা বাচ্চার মৃত্যু হবে। 70টা বাচ্চা আপনার ফার্মে রেডি হবে, তার থেকে আপনি 50-50 ধরে নিন রেশিও, 50% মেল 50% ফিমেল। সেই 50% ফিমেল মানে 40টা ফিমেল যদি আপনি রেখে দেন 1.5 বছরে সেগুলো কিন্তু রেডি হয়ে যায় ব্রিডিংয়ের জন্য। তো এই জন্যই বলা হয় যে গোট ফার্মিং বা গোটারি প্রজেক্টটা কিন্তু 3 বছর সময় লাগে, একটা স্ট্যান্ড করতে 3 বছর সময় লাগে। আর একটা ছাগলের পিছনে স্টল ফিডিং মডেলে আপনার হিসাবে কত খরচ করা উচিত বা কত খরচ হচ্ছে এখন?
পার ডে 15-20 টাকার মতো খরচ হয়।
মোটামুটি একটা স্টল ফিডিং মডেলে যদি কমার্শিয়াল ব্রিড নিয়ে ফার্মিং করা হয় তো 15 থেকে 20 টাকা আর্নিং মানে খরচটা অবশ্যই করতে হবে। কেননা ছাগল তো মাংস উৎপাদন হলেই তাদের বা ওজন বৃদ্ধি হলেই তাদের মার্কেটে দাম পাওয়া যায়। যে কিনবে সে কিন্তু তার ওয়েট দেখে বা তার আকার আকৃতি দেখে, তার স্কিনের মধ্যে শাইনিং দেখে কিনবে। আর স্কিনের মধ্যে শাইনিং বা ওজন বৃদ্ধি তখনই হবে যখন সে পুষ্টিসম্মত খাবার পাবে। পুষ্টিসম্মত খাবার কিভাবে কি তৈরি করতে হয় সমস্ত কিছু আগামী ভিডিওতেও আমরা আপনাদেরকে জানাবো, সে বিষয়ে আমাদের রিসার্চ চলছে আরও। তো আরেকটি যেটা প্রশ্ন থাকে যে গোট ফার্মিং যে বিজনেসটা, এটা কি ব্রিড সিলেকশনের উপরে কিছুটা গুরুত্ব আছে?
হ্যাঁ অবশ্যই,
ব্ল্যাক বেঙ্গল দিয়ে কি কমার্শিয়াল লেভেলে ফার্ম চালানো বা একটা ব্ল্যাক বেঙ্গলের পিছনে সারাদিন 15-20 টাকা খরচ করে কি লাভ করা সম্ভব?
কোনো মতে সম্ভব না।
কেননা একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল তার যা বৈশিষ্ট্য, সে কিন্তু মার্কেটে যেতে 1.5 থেকে 2 বছর সময় লাগে। সেখানে আমি এখানে 4 মাস 5 মাসের বাচ্চা সেল করে দিতে পারছি। একটা বারবারি মা ছাগল যদি আমি 20,000-এ কিনি, ধরুন এই যে ফিমেলটা, এই ফিমেলটা আমি ধরুন কেনার সময় আপনি 650 টাকা কিলো এটা রেট পাবেন, যেখানেই কিনুন বারবারি, আমাদের কাছে কিনুন আর যেখানেই কিনুন। বর্তমানে যদি 30 কিলো ওজন হয়, 18 থেকে 20,000 টাকা একটা ফিমেল আপনি কিনলেন, প্রেগনেন্ট কিনলেন কি নন প্রেগনেন্ট যাই হোক, তো সেই ছাগলটা আপনার ফার্মে এসে দুটো বাচ্চা দিল এবং সেই দুটো বাচ্চা আপনি সেল করলেন কখন? 4 মাস পরে 8 8 16,000 টাকায় সেল করলেন। তাহলে এখনও কিন্তু এই ফিমেলের দাম উঠতে বাকি আছে। এই ফিমেলটা আপনাকে মিনিমাম 1.5 বছর রাখতে হবে, তবে এই ফিমেলটার যে দাম, মানে এটা 18,000-এ কিনেছিলেন, এই 18 থেকে 20,000 টাকা তুলতে আপনার একটা ফিমেলের কিন্তু 1.5 বছর সময় লাগবে। 1.5 বছর পর থেকে আপনি যা পাবেন আপনার সেটাই প্রফিট। সেই জন্য বলা হয় 3 বছর মিনিমাম আপনাকে ওয়েট করতে হবে। কেননা একটা ছাগলের পিছনে 12টা বা 14টা ছাগল আমরা যে দামে কিনে নিয়ে এসেছি বা যে টাকা এখানে ইনভেস্ট করেছি, সেই টাকার বাচ্চা বিক্রি করে সেই টাকাটা তুলতে কিন্তু 1.5 বছর সময় লাগবে। এই তো সবে 4 মাস হলো, আরও 1 বছর 2 মাস যদি আপনি এদের পিছনে খাটেন তবে এই টোটাল 12টা ছাগলের পিছনে যা ইনভেস্ট করেছিলেন সেটা কিন্তু উঠে আসবে। সেই জন্য কমার্শিয়াল লেভেলের যখনই আপনি ফার্মিং করবেন একটু কোয়ান্টিটিতে করবেন, কেন অনেকটাই সময় লেগে যায়। মিনিমাম একটা ফিমেল আপনার কাছে যদি 1 বছর থাকে, 1 বছর পরে আপনি তার মজা বুঝতে পারবেন যে তাদের কোনো রকম রোগ জ্বালা, তাদের এই যে ওয়েদার সেটের ব্যাপারটা, ফিড যে হ্যাবিট চেঞ্জ হচ্ছে একটা ফার্ম থেকে অন্য ফার্মে যে যাচ্ছে, তো এটা 1 বছর কিন্তু সময় লাগে। তাই আপনাদেরকে কি করতে হবে, একটা স্টল ফিডিং মডেলের যখনই ফার্ম করবেন মিনিমাম আপনাকে 30টা থেকে 50টা মা ছাগল রাখতে হবে, তবে কিন্তু আপনি টাকার মুখ দেখতে পাবেন। 5টা বা 10টা তো ডোমেস্টিকভাবে সবাই পালন করে ঘরে, আমরা ছোট থেকেই দেখে এসেছি, কিন্তু বাণিজ্যিক আকারে নিয়ে যেতে গেলে এখানে আপনাকে কিন্তু কোয়ান্টিটি অবশ্যই বাড়াতে হবে। কেননা এই যে টোটাল যে আপনার ইনভেস্টমেন্ট, এখন অবধি মোটামুটি কত টাকা ইনভেস্ট হয়েছে সেট ফেট ছাগলের উপরে, একটা আনুমানিক
7 লাখ টাকা, 7 লাখ মতো
ছাগল সব নিয়ে, তার মধ্যে ছাগল কত টাকার আছে?
সব নিয়ে। ছাগল আছে 2,80,000 টাকা।
7 লাখের মধ্যে 2,80,000 টাকার শুধু ছাগল এসছে। আর এই যে 7 লাখের যে পুরো প্রজেক্ট, এতে কিন্তু আরও ছাগল আসবে, তখন কিন্তু আর শুধু ছাগলে ইনভেস্ট হবে, আর কনস্ট্রাকশানে কোনো ইনভেস্ট হবে না। কেননা সেট এখন 30টা ছাগলের তৈরি আছে অলরেডি, এখন 12টা বড় ছাগল আছে, এখনও এখানে 18-20টা ছাগল রাখা যাবে। তো আস্তে আস্তে এটাকে বাড়ানো হবে, এরই বাচ্চা বিক্রি করে আবার দুটো মা ছাগল কেনা হবে গাভিন, সেখান থেকে আবার বাচ্চাগুলো, এইভাবে আস্তে আস্তে করে বাড়ানো হবে। মোটামুটি একটা 3 বছরের প্রজেক্ট আছে। 3 বছরের একটা কস্টিং হিসাব করে আপনি কিন্তু একটা ফান্ড করে নেবেন যে এই 30টা ছাগলের 3 বছরের যা খাবারের যা অ্যামাউন্ট আসবে সেটা আলাদা রেখে দিবেন, স্টাফের যে খরচ সেটা আলাদা রাখবেন, প্লাস ইলেকট্রিসিটি বিল, ইনস্ট্রুমেন্ট, ঘাস কাটার মেশিন, হ্যান ত্যান করে আপনার মোটামুটি একটা আলাদা একটা খরচ আসে। সেগুলোকে রেখে আপনি যদি গোট ফার্মিংয়ে নামেন তবেই কিন্তু আপনি সাকসেস হবেন। অনেকে কি করে, 20টা ছাগল নিয়ে গেল, তার খাবারের কোনো জোগান নেই, এই এর তার গাছ থেকে একটু ডাল পাতা কেটে নিল, কোথাও কোনো দিন একটু মাঠে ঘাটে চড়িয়ে নিল, দিয়ে সেখানে স্টল ফিডিংয়ে সেইভাবে সে যদি শুরু করে। goat farming project যখনই আপনি করবেন, একটা আগে বসে প্ল্যানিং করবেন, আপনার 3 বছরের কস্টিং হিসাব করে বার করবেন। যে জায়গাতে করছেন সেই জায়গাটা যদি আপনার নিজস্ব হয় তাহলে খুবই ভালো। লিজ নিয়ে যদি করেন মিনিমাম একটা 5 বছরের লিজ নেবেন, 5 বছরের নিচে কিন্তু গোট ফার্মিং প্রজেক্টকে দাঁড় করানো অসম্ভব, কেননা এটা বুঝতেই আপনার 1 বছর সময় চলে যাবে। আর 3 বছরের ফান্ড কিন্তু হাতে নিয়ে তবে এই ফার্মিংয়ে নামতে হবে। আর আরেকটা যেটা সবথেকে বড় বিষয়, অনেকেই আসে আমাদের কাছে পরামর্শ নিতে, ছাগল ফার্ম করবেন, কিন্তু কেউ বলেনি যে আমার এতটা ফান্ড আছে আমাকে একটা প্রজেক্ট বানিয়ে দিন, আমার কাছে 5 লাখ বা 10 লাখ কি 20 লাখ আছে, আমাকে একটা প্রজেক্ট বানিয়ে দিন। যে যার মতো ইচ্ছা মতো ইনভেস্ট করে দেয়, লাস্টে যে দেখা গেল যে তার কাছে ছাগল কেনার পয়সা নেই অথবা খাওয়ানোর পয়সা নেই। এইভাবে আপনারা ফার্মিংয়ে নামবেন না। আপনার কাছে 2 লাখ থাকুক, 5 লাখ থাকুক, এসে অন্তত বললে আমরা একটা প্রজেক্ট রেডি করে দেবো, আপনি এই খাতে এত টাকা ইনভেস্ট করুন, তাহলে কিন্তু দেখবেন আপনার ছোট্ট করেও যদি শুরু হয় আপনার প্রজেক্ট কিন্তু সাকসেস হবে। আপনি 5টা 10টা 20টা নিয়ে যেটাই নিয়ে শুরু করবেন, তাদের খাওয়ানোর খরচা বা তাদের ফিড ম্যানেজমেন্টটা আপনাকে আগে দেখতে হবে। ছাগল তৈরি হবে খাবার খেয়ে, ছাগল কিন্তু হাওয়া খেয়ে তৈরি হবে না। তাদের খাবারের দাম, তাদের পিছনে একটা স্টাফ, মেডিসিনের কস্ট, এই সমস্ত রেখে তবেই ফার্মিং করবেন। আর অবশ্যই ঘাস চাষ করতে হবে, কেননা ঘাস ছাড়া ফার্মিং সম্ভব না। এখানে তবে যেই কিন্তু আপনি ফার্মিং করতে পারবেন। তো এই আজকের JD goat farm এর এইটি হচ্ছে আপডেট। পরবর্তী ভিডিও আশা করি খুবই শীঘ্রই আসবে JD goat farm এ। আর আরেকটা বিষয় হচ্ছে যে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো হয় গোট ফার্মিংয়ে, তাদের ক্ষেত্রে যদি আপনারা নলেজ নিতে চান, আমাদের যে মেদিনীপুরে শাখা আছে, মেদিনীপুরে গ্রামের নাম হচ্ছে দেলুয়া, সেখানেও আসতে পারেন। অথবা আপনারা চাইলে যারা পূর্ব মেদিনীপুর থেকে আসবেন, JD goat ফার্মে আসতে পারেন। এখানে ঠিকানা হচ্ছে Uttar Darua, Mansatala, আর দেবরায় নার্সিংহোমের ঠিক বিপরীতে। আর ফার্মের নাম হচ্ছে JD goat farm. Number ডেসক্রিপশনেও পেয়ে যাবেন বা স্ক্রিনে দেওয়া থাকবে। এখানে এসে আপনি আগে অন্তত কথা বলে যাবেন কিভাবে শুরু করবেন। যদি ব্রিড নেওয়ার থাকে এখানেও আপনি অর্ডার দিতে পারেন, অথবা আপনি KGN goat farm Medinipur শাখাতেও অর্ডার দিতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।